আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটি ছাদে কিভাবে রড বাইন্ডিং করবেন, অর্থাৎ আমার কোন রডটি কিভাবে দিতে হবে। ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী আমরা সাধারণত চারটি ধরনের রড ব্যবহার করি। একটি হলো মেইন রড, একটি বাইন্ডার, একটি extra top one, extra top two. এই চারটি ধরনের রড কিভাবে আমরা প্লেসমেন্ট করব বা কিভাবে বাঁধা উচিত। অনেক সময় আমাদের ইঞ্জিনিয়ারদের ইনস্ট্রাকশনের বাইরেও কিছু কিছু কন্ট্রাক্টর বা ঠিকাদার বা মিস্ত্রিগণ তার নিজস্ব গতিতে কাজ করতে গিয়ে ভুল করে ফেলে, যা প্রজেক্টের জন্য বা স্ট্রাকচারের জন্য অনেক বড় ঝুঁকি হয়ে পড়ে। তাই একজন মালিক বা আমরা যারা নবীন ইঞ্জিনিয়ারগণ রয়েছে তাদের উচিত এই সম্পর্কে আমাদের সচেতন থাকা। তো চলুন আমরা আজকে রডের প্লেসমেন্ট সম্পর্কে ধারণা দিই। আমরা এখানে আছি, ছাদের মধ্যে আছি। এটি আমাদের পঁচিশশো স্কোয়ার ফিটের একটি ছাদ রয়েছে। এখানে প্রথম যে বিষয়টি হলো মেইন রড। মেইন রড কিভাবে হবে মনে রাখতে হবে, একটি ছাদের দৈর্ঘ্য এবং প্রস্থ যদি দুই রকম হয়, অর্থাৎ আমার এই ছাদটি আছে সাতচল্লিশ ফিট লম্বা, প্রস্থ আছে আমার তিরিশ ফিট, সেক্ষেত্রে আমার লং সেকশন হলো সাতচল্লিশ ফিট, তিরিশ ফিট হলো শর্ট সেকশন। তাহলে আমাকে সর্বপ্রথম যখন আমি রড ফেলবো বা রড প্লেসমেন্ট করব, সেক্ষেত্রে আমাকে মেইন বার প্রথম দিতে হবে। অর্থাৎ আমার যে শর্ট ডিরেকশন আছে এই সেকশনে আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানের মধ্যে দেওয়া আছে, এটি হলো আমার মেইন বার অর্থাৎ মেইন রড। এই রডটি আমার প্রথমে পড়বে, যেটি আমার শর্ট ডিরেকশনে প্রথম শর্ট ডিরেকশনের এই রডটি থাকবে, তারপরে হবে বাইন্ডার। এটা কেন মেইন বার এবং বাইন্ডার সম্পর্কে আমি একটি এক্সাম্পল আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি রড ছোট, একটি রড বড়। ধরে নিই এই রডটি যদি আমার ছোট আছে, সেক্ষেত্রে যদি আমি এটাকে লোড দিই খুব সহজে এটা বাঁকা হবে না। দেখেন আমি প্রেসার দিচ্ছি, এটা বাঁকা হচ্ছে না। আর এটা লং বেশি আছে, এটা আমি একটু চাপ দিলে একটু কার্ভ হচ্ছে। তার মানে হলো শর্ট ডিরেকশনে যে রডটি ছোট থাকবে তার লোড বহন ক্ষমতা বেশি, আর যেটি লেন্থ বেশি হবে তার লোড বহন ক্ষমতা কিছুটা কম থাকে। তাই আমরা শর্ট ডিরেকশন অর্থাৎ শর্টে যে প্রস্থটা কম থাকবে সেখানে মেইন বার প্রথমে আমি দিব, অতঃপর তার উপর আমি বাইন্ডার দিব। ডিজাইনারদের নিয়ম অনুযায়ী অনেক সময় মেইন রডটি আমরা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া হয় এবং বাইন্ডার ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার হয়ে থাকে। আবার অনেক জায়গায় দুটেই আমরা ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার করে থাকি। তো এখানে যে বিষয়টি আমি আপনাদেরকে আজকে শেয়ার করেছি সেটি হলো মেইন রড প্রথমে পড়বে যেটা শর্ট ডিরেকশন, এবং লং সেকশনে পড়বে আমার বাইন্ডার। এবার আসে এক্সট্রা টপ। এক্সট্রা টপ এখানে দুইটা বিষয় থাকে। আমরা যখন মিডলের যে সেকশনটি আছে সেখানে আমরা অনেক সময় দুইটি মেইন এক্সট্রা টপ দেওয়া হয়, অর্থাৎ আমাকে যেখানে লোড বেশি থাকবে সেখানে আমি দুইটা এক্সট্রা টপ দেওয়া হয় এবং সাইডে যেগুলো আছে আউটসাইডে সেখানে আমরা একটা এক্সট্রা টপ ব্যবহার করে থাকি। আবার মিডলে যে জায়গাটি আছে অনেক সময় আমরা সেখানে দুইটি দশ মিলি এক্সট্রা টপ ব্যবহার করি এবং আউটসাইডে একটি বারো মিলি এক্সট্রা টপ ব্যবহার করে থাকি। এই রড বিছানোর ক্ষেত্রে আমরা কোনোভাবেই এই ভুলটি করব না। আমরা যখন রড ছাদে বাঁধবো তখন সর্বপ্রথম মেইন রড শর্ট সেকশনে দিব টপ রড বাইন্ডারে দিব। ছাদের রড বাঁধা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের এই কমেন্টের পরামর্শ অনুযায়ী উত্তর দেওয়ার জন্য। তা আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। এক্ষেত্রে আপনাদের যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন, ডিসপ্লেতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আমার ইউটিউব এবং ফেসবুক পেজে যারা নতুন রয়েছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।